আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা রেডি হয়ে গেছি, একবারে মেট্রো স্টেশনে এসেই তোমাদেরকে ভিডিও দিলাম। আর মেয়ে, আমি আর তোমাদের দাদা তিনজনা মিলে চলে এসেছি। আর আমরা এখন যাব বড় বাজারে ঈদের টুকটাক জিনিসপত্র কিনতে। আর ইফতারটা বড় বাজারেই করে নেবো। আর ছেলে তো নেই, ছেলে দেশে গেছে, ও কালকে আসবে। আর প্রচণ্ড রোদ, খুব রোদ আছে আর গরম হচ্ছে খুব। এখান থেকে এইটুকুনি এসেছি মেট্রো স্টেশনে, তাই কষ্ট হচ্ছে। আবার পুরো বড় বাজারটা ঘুরবো, তা কী হবে জানি না, রোজা রেখে চলো। আর মেয়ে আজকে রোজা রাখতে পারিনি, শরীরটা খারাপ আছে বলে। অনেকগুলোই রোজা রেখেছে, পুরো একটানাই করেছে, কিন্তু আজকে পারিনি। কী কিনেছো এটা? জিরু। জিরু কিনেছ? ও এখন জিরু খাচ্ছে। আর এই যে দেখো, আগে তো টিকিটগুলো দিত সেই ছোট পয়সার মতন, এক টাকার মতন, আর এখন এই যে এই কাগজগুলো দিচ্ছে। এবারে এসে দেখছি এই কাগজগুলো। মাম্মাম তাকাও।
এই যে মেট্রোতে চেপে পড়েছি, আর ভেতরে ঢুকে পুরো জানটা ঠান্ডা হলো, এসি আছে তো। আর আজকে অতটা খুব একটা ভিড় নেই।
ফাইনালি চলে এসেছি জাকারিয়া স্ট্রিটে ইফতার করতে। এখন ইফতারের টাইম হয়নি, কিন্তু আমরা এখানে গামছা দেখছি, তোমাদের দাদা এই তো গামছা দেখছি, গামছা লুঙ্গি দেখছি, এগুলো এখন কিনে নিই, তারপরে ইফতারের টাইম হলে ইফতার করবো। এই যে একটা খাবার, এটা কি খাবার গো? হালুয়া। এই যে এই বোন বলছে এটা হালুয়া, আর এটা কি পুরি? ও পুরি, হালুয়া আর পুরি। এই যে এই বোন বিক্রি করছে।
আর এই যে সেই জাকারিয়া মসজিদ, আর কত বড় মসজিদটা, কলকাতার পুরো বড় মসজিদ এটা বড় বাজারের। আর প্রচুর ভিড়, নমাজের টাইম, সবাই নমাজ পড়তে যাচ্ছে। আর এই যে সেই মহাব্বতের শরবত, কত সুন্দর লাগছে দেখো দেখতে, কালারটা ভীষণ সুন্দর। আর এই শরবতগুলোর গ্লাস হচ্ছে কুড়ি টাকা মাত্র।
দেখো বন্ধুরা কত বড় বড় রুটি। দাদা এগুলো কি রুটি বলে না? এগুলো নান রুটি। কেমন দাম আছে এগুলো? বলছি দাদা কেমন দাম আছে রুটিগুলো? এই রুটিগুলো দাম কত? তিরিশ টাকা। তিরিশ টাকা করে রুটি। দেখো ছোট বড় সব রকমেরই আছে।
এই যে শাশুড়ি মায়ের জন্য শাড়ি কিনতে এসেছি, আর কত সুন্দর সুন্দর ছাপা সুতির শাড়ি, এখান থেকে দুটো সুতির শাড়ি নিয়ে নিলাম। রয়্যাল হোটেলে চলে এলাম, রুমালি রুটি নিয়েছিলাম, মটন কষা। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।